নমস্কার, আমি Soutam Mazumdar from West Bengal. আজকে আমি স্ক্রিনে রামপ্রসাদ কুণ্ডুকে নিয়ে চলে আসলাম। এই রামপ্রসাদ কুণ্ডু একজন হান্ড্রেড পার্সেন্ট প্রতিবন্ধী মানুষ। এই মানুষটা সত্যি খুব অসহায়। তো এই মানুষটার পাশে আমি প্রথম দাঁড়ানোর চেষ্টা করি উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আগে একটা ভিডিও দেখে নিই আমরা। সেই উনত্রিশে ডিসেম্বর আমি গেছিলাম রামপ্রসাদদার বাড়িতে। তার জন্য আমি কিছু আমার তরফ থেকে করার চেষ্টা করেছিলাম, সেটার ভিডিও আজকে তোমাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা আগে দেখে নাও, তারপরে চলে যাব আসল কথায়। শেষ পর্যন্ত দেখো, না থাকলে জানতে পারবে না।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মৌমিতা খান পালের নাম নেওয়া হয়েছে, তুমি এখন আসলে বড্ড লেট করে ফেলেছো। হ্যাঁ, প্রিয়াঙ্কা আমাকে দেখতে পাচ্ছে, হ্যাঁ প্রিয়াঙ্কা তোমাকে দেখতে পাচ্ছে, অসংখ্য ধন্যবাদ। তোমার নাম বলা হয়েছে দিদি, মামুনি বলে আমি অ্যানাউন্সমেন্ট করেছি।
Mamuni love you love you.
hmm, ঠিক আছে মামুনিকে আমি, তুমি এটা রিমাইন্ড ফরওয়ার্ড করে দেখে নেবে, রিমাইন্ড ফরওয়ার্ড করে দেখবে তোমার নামটা অ্যানাউন্স করা হয়েছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। দেখো কীভাবে খায় একটু দেখে নাও। চলো এবার ফ্রন্ট ক্যামেরায় চলে আসলাম। টাটা, বাই বাই, ভালো থেকো।
দু হাজার চব্বিশের উনত্রিশে ডিসেম্বরে আমি গেছিলাম রামপ্রসাদ কুণ্ডুর বাড়িতে। রামপ্রসাদদার বাড়িতে গিয়ে আমি আমার তরফ থেকে ছোট্ট প্রচেষ্টার মাধ্যমে কিছু অর্থ তুলে দিতে পেরেছিলাম। আর সেই দিন চলেছিল আমার ওনার বাড়ি থেকে ডাইরেক্ট লাইভ টেলিকাস্ট। সবাই দেখেছিল, অনেক মানুষ দেখেছিল। তো যারা দেখেছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ রামপ্রসাদ কুণ্ডুর জন্মদিন। রামপ্রসাদ কুণ্ডুর জন্মদিন উপলক্ষে আমি কিছু কথা আপনাদের সামনে তুলে ধরতে এলাম। রামপ্রসাদ কুণ্ডু অনেকটাই ভালো মনে মানুষ। ফেসবুক প্ল্যাটফর্মে সবাইকে হেল্প করে, সবার লাইভ প্রোগ্রামে জয়েন করে, সবার পোস্টে কমেন্ট করে, অনেকটাই ভালো মনে মানুষ। আজ আমার খুব ইচ্ছা ছিল ওনার বাড়িতে যাওয়ার, আমার আর প্রিয়াঙ্কা সরকার, কিন্তু আমরা তার বাড়িতে উপস্থিত হতে পারলাম না। সেটারও বিশেষ কিছু কারণ আছে। আমার উনত্রিশে ডিসেম্বরের প্রোগ্রাম করার পর কিছু মানুষ অসহযোগিতার কারণে আমার আইডিটা সমস্ত কিছু প্রবলেম সৃষ্টি হতে শুরু করে। রামপ্রসাদ কুণ্ডুকে তুলে ধরার জন্য আমার আইডিতে ভিউ কমে যায়, কমেন্ট আসে না, আমার লাইভ প্রোগ্রামে জয়েন করে না, আমাকে নিয়ে অনেক অনেক কথা বলে। আমি নাকি রামপ্রসাদ কুণ্ডুকে নিয়ে বিজনেস করেছিলাম, কিন্তু আখিরে রামপ্রসাদ কুণ্ডু এই কথাটা এখনও স্বীকার করে যেটা আমি করিনি। সেক্ষেত্রে অনেক মানুষ আমাকে ছেড়ে চলে যায়। তো সেই সমস্ত মানুষের চলে যাওয়ার কারণে আমি নিজের কাছে নিজে খুব ছোট মনে করি।
আজ তার জন্মদিন উপলক্ষে তার বাড়িতে আমি উপস্থিত হতে পারলাম না। সেই সমস্ত অ্যান্টি পার্টি যারা ছিল তারা রামপ্রসাদের বাড়িতে যাবে বলে আমি আজ তার বাড়িতে উপস্থিত হতে পারলাম না। তো এটা একটা আমার কাছে খুব দুঃখজনক ঘটনা যে আজকে জন্মদিন তার, তার বাড়িতে আমার যাওয়ার ইচ্ছা ছিল, আমারও ইচ্ছা ছিল, প্রিয়াঙ্কা সরকারেরও ইচ্ছা ছিল, তো সেই ইচ্ছাটা আমরা পূর্ণ করতে পারলাম না। তো এর জন্য রামপ্রসাদদার কাছে আমি অসংখ্য অসংখ্য দুঃখিত, যে দুঃখিতটা আমি ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে পারছি না, কিন্তু যাবো আমি তোমার বাড়িতে, আমি প্রিয়াঙ্কা সরকার অবশ্যই পৌঁছাবো, কিন্তু এই বিশেষ দিনটাতে পৌঁছাতে পারলাম না, যে এটা আমার খুব দুর্ভাগ্য। তো সবাইকে বলবো রামপ্রসাদ কুণ্ডুর সাথে তোমরা যুক্ত হয়ে যাও, পাশে দাঁড়িয়েও মানুষটা, যে মানুষটা হান্ড্রেড পার্সেন্ট প্রতিবন্ধী। অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য, সাথে থাকার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। আশা রাখছি আমরা এইভাবে পাশে থাকলে হিংসা ছাড়া আমরা সবাই এগিয়ে যেতে পারবো। হিংসা নিয়ে থাকলে না এই প্ল্যাটফর্মে আমরা কখনোই এগোতে পারবো না। তো হিংসাকে বর্জন করো, একদিন তোমার আইডিটাও বড় হয়ে যাবে। টাটা।